আপনারা চাইলেই কিন্তু এক ক্লিকের মাধ্যমে এই লবি থেকে এই লবিতে নিয়ে যেতে পারবেন। চলেন দেরি না করে দেখিয়ে দিই এটা কিভাবে। তারপর ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লেতে যে নিচে ট্রোল করবেন, দেখবেন এখানে লবি স্টাইল নামে একটা অপশন আছে, এখানে ডাইনামিক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেটিং থেকে বের হয়ে যাবেন, আর অ্যাপসটা মিনিমাইজ করে গেম থেকে বের হয়ে যাবেন। তারপর আবার নতুন করে গেমে ঢুকবেন। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশেই থাকেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপর গেমে ঢোকার পরেই দেখবেন লবি অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। চাইলেই কিন্তু এখানে কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারবেন। এটা কিন্তু এভাবে ট্রোল করলে ঘুরবে, ঠিক আছে। পিছনে যে গানগুলো দেখা যাচ্ছে এখানে চাপ দিলেই আপনি কিন্তু যে কোনো এখানে গান আপনার পছন্দ মতো সিলেক্ট করে নিতে পারবেন। পিছনে যে গাড়িটা দেখা যাচ্ছে এখানে টাচ করবেন, টাচ করার পর আপনি কিন্তু চাইলেই যে কোনো গাড়ি দিতে পারবেন। এখানে যে অটো রিলোড অপশনটা আছে এটাতে টিক মার্ক করে দিবেন, তাহলে আপনার লবির পিছনে এটা ঘুরবে, সুন্দর দেখা যাবে। লবিতে এভাবে চাপ দিয়ে দিলে ট্রল করবেন, তাহলে লবিটা ঘুরবে, ঠিক আছে। লবি ঘোরার পর দেখবেন গ্লোবাল আছে, এখানে আপনি পছন্দ মতো আপনার গ্লোবালটাও সিলেক্ট করতে পারবেন। আর ভাই এটা কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সের লবিটা এরকম, ঠিক আছে। এটা এখন ফ্রি ফায়ারের মাধ্যমেও করতে পারবেন, ফ্রি ফায়ার মেইন অ্যাপসের মাধ্যমে। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন। ধন্যবাদ।